লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে একতা র্যালির আয়োজন করা হচ্ছে এবং আজ এই বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। বিশেষ করে বক্তব্য রেখেছেন bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। 10 নভেম্বর থেকে একতা র্যালি অনুষ্ঠিত হবে প্রত্যেকটি জেলায়। এ বিষয়ে কি জানিয়েছেন রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, শুনুন।
সেটা হলো আমরা ইউনিটি মার্চ, একতা মার্চ আমাদের সংগঠিত হচ্ছে। কেন এই একতা মার্চ, কেন আমরা এই একতা মার্চের আমরা আয়োজন করা হয়েছে, আমাদের সরকারি হোক আর আমাদের পার্টি লেভেলে হোক, আমরা এই একতা মার্চের আয়োজন করেছি। আমি তার আগে আপনাদের সামনে কিছুটা ভূমিকা আমি আপনাদের সামনে তুলে ধরছি। 1875 সালের 31শে অক্টোবর গুজরাটে আমাদের কৃষক পরিবারে আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম হয়েছিল এবং এই সর্দার বল্লভভাই প্যাটেল 31 যে আমাদের অক্টোবর যে উনার জন্মদিন, এই জন্মদিনকে সামনে রেখে প্রায় এই বছর আমাদের 150তম জন্ম জয়ন্তী আমরা উনার উদযাপন করেছি। ইতিমধ্যে আমাদের সরকার, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার, কেন্দ্রীয় সরকার এবং আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সংগঠন, আদরণীয় জেপি নাড্ডাজির নেতৃত্বে যে সংগঠন, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই যে আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের যে ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য উনি যেভাবে আমাদের দেশকে পরিচালনা করেছেন, তার জন্য আমরা আমাদের এই 150 বছর এবং ওনার স্মৃতিকে স্মরণ রাখার জন্য আমরা একতা মার্চ আমরা শুরুয়াত করতে যাচ্ছি। তো তার জন্যই আমি আপনাদের সামনে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে সেই কর্মসূচিগুলি আপনাদের সামনে উল্লেখ করার জন্য, আপনাদেরকে জানান দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। সর্দার বল্লভভাই প্যাটেল উনি মানে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রথমে উনি আইনি পড়তে শুরু করেন এবং পরবর্তী সময়ে লন্ডনে গিয়ে ব্যারিস্টারি পড়েন। পরে দেশে ফিরে এসে আইনজীবী হিসাবে প্রতিষ্ঠিতা লাভ করেন এবং তার বক্তৃতা, যুক্তিতর্ক ও সাহসী মনোভাব তাকে দ্রুত জনপ্রিয়, মানুষের কাছে জনপ্রিয় হিসাবে তুলে ধরেন এবং উনি ধীরে ধীরে রাজনীতিতে প্রবেশ করেন। মহাত্মা গান্ধীজির প্রেরণায় উনি স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে যোগ দেন এবং জমিদারি বিরুদ্ধে, জমিদার প্রথার বিরুদ্ধে উনি আন্দোলন এবং অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন।
bjp প্রদেশ কমিটির উদ্যোগে এই র্যালির আয়োজন করা হচ্ছে এবং এর লক্ষ্য হচ্ছে দেশের মধ্যে ঐক্য, সংহতি, উন্নয়নের বার্তা ছড়িয়ে দেওয়া। তাই সেক্ষেত্রে রাজ্যের প্রতিটি জেলা, ব্লক স্তরে এই র্যালি অনুষ্ঠিত হবে। অংশগ্রহণ করবেন মন্ত্রী, বিধায়করা এবং যুব মোর্চার কর্মীরা। সর্দার বল্লভভাই প্যাটেলের তার আদর্শ এবং তার এক ভারত শ্রেষ্ঠ ভারতের মূল ভাবনা তুলে ধরাই হচ্ছে এই একতা র্যালির মূল লক্ষ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।